Hello viewers, Dutun কিচেনের পক্ষ থেকে সবাইকে স্বাগত আজকের একটা দারুণ ব্লগে। আজকে গরম গরম বেগুন ইলিশ বানিয়েছি। তাহলে আর তোমাদের সাথে বেশি কথা না বলে তোমাদের একটু দেখিয়ে দিই। তাহলে চলো রান্নাটা তাড়াতাড়ি তোমাদের দেখিয়ে দিই। গরম গরম বেগুন ইলিশ। বেগুন ইলিশ বানাবার জন্য আমি ilish মাছ নিয়েছি, আর বেগুনগুলো আমি একটু লম্বা লম্বা করে কেটে নিয়েছি। আজকে কিন্তু একটু বাটনা দিয়ে করব, জানো তো তোমরা তো বাটনা ছাড়া বেশি খেতে পছন্দ করো, তো একদিন আমার মতো করে বানিয়ে দেখো, এর স্বাদ কিন্তু দুর্দান্ত হয়। চলো তাহলে বানিয়ে নিই। আমি প্যান বসিয়ে দিয়েছি, সর্ষের তেল দেবো। অবশ্যই ilish মাছ রান্না করতে সর্ষের তেলেরই ব্যবহার করতে হয়, তাতে স্বাদটা ভালো হয়। তেলটা গরম হতে দেবো হালকা। এই হালকা গরম তেলেই দেখো তেলে যেন হাত দেয়া যাবে, গরম হয়নি। এই সময় বেগুনগুলো দেব। এই সময় দিলে না বেগুনগুলো তেলে তেলটা কম পুড়বে। ফ্লেমটা আমি কম করেই দিয়েছি, দিয়ে বেগুনগুলো একটা ঢাকা চাপা দিয়ে ভাজা করে নেব। এইবার ilish মাছের মধ্যে স্বাদ অনুযায়ী আমি একটু নুন দেব, আর দেবো একটু হলুদের গুঁড়ো, সামান্য একটুখানি লঙ্কার গুঁড়ো, আর ওপর থেকে একটু কাঁচা সর্ষের তেল। খুব সুন্দর করে মাখিয়ে নেব। Dutun কিচেনের রান্না যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটাকে একটু লাইক, শেয়ার আর একটু সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর বেল বাটনটাও একটু প্রেস করে রেখো, আমি যা যা রান্না আপলোড করব সবার আগে নোটিফিকেশান তোমাদের কাছে পৌঁছে যাবে। যারা ফেসবুক পেজ থেকে দেখছো প্লিজ চ্যানেলটা ফলো করে নিও। মাছটা মাখিয়ে নিয়েছি, এবার মিনিট পাঁচেক রেখে দেবো। আমি তোমাদের বেগুন ইলিশটা বাটনা দিয়ে খাওয়াবো বলেছি, খাওয়াবো মানে রান্না করে দেখাবো। তোমরা বাড়িতে এরমভাবে একবার বানিও। আমি অল্প নুন, হাফ চামচ জিরে আর এক চামচ কালো সর্ষে, তার সাথে একটা কাঁচা লঙ্কা, সামান্য একটুখানি টমেটো, এই দিয়ে বাটনাটা করব, করে ছেঁকে নেবো। ঢাকনাটা খুলে বেগুনটা আমি উল্টে পাল্টে দিয়েছি। এবার এই পিঠটা হলে তুলে রাখবো। বেগুনগুলো তুলে নিলাম। তোমরা দেখলেই বুঝতে পারবে আমি একটুও কিন্তু তেল দিইনি, যা ছিল তাই। এবার এর মধ্যে আমি একটু হাফ চামচ কালো জিরে, তার সঙ্গে কয়েকটা চেরা কাঁচা লঙ্কা পাঁচ সেকেন্ড মতো ভেজে নেবো। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এই সময় একটা একটা করে ilish মাছ আমি এরকম বসিয়ে দেবো, কিন্তু একদমই ভাজা করব না, এক্ষুনি এটাকে উল্টে দেব। এই সময় মাছটা আমি উল্টে দেব।
সাবধানে একটু উল্টে দিয়েছি। এইবার এই তেলের মধ্যে আমি সামান্য একটুখানি রঙের জন্য কাশ্মীরি লঙ্কা গুঁড়ো আর হাফ চামচ মতো হলুদের গুঁড়োটা দিয়ে দেবো। একটুখানি আমি নাড়াচাড়া করে নিয়েছি। এবার আমি সামান্য একটু জল দিয়ে দেবো। খুব সুন্দর করে জলটা ফুটতে দেবো। বাটনাটাও বেটে নিয়েছি, এবার ছেঁকে নেবো। এইরকমভাবে একটু ছেঁকে দিলে না এর স্বাদ একবারে দ্বিগুণ হবে। ঝোলটা ফুটছে, স্বাদ অনুযায়ী নুনটা দিয়ে দেবো। এইবার আমি ভেজে রাখা বেগুনগুলো আস্তে আস্তে করে ঝোলের মধ্যে দিয়ে দেবো। এই সময় ছেঁকে রাখা বাটনাটা আমি দিয়ে দিচ্ছি। এইটা একদিন দিয়ে বেগুন ইলিশটা খেও, এর স্বাদ না সত্যি বলছি ভুলবে না। গরম গরম ভাত দিয়ে পাঁচ থেকে সাত মিনিটের মধ্যে আমার রান্নাটা হয়ে গেছে। তাহলে বন্ধুরা আজকের ভিডিওটা এইখানেই শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, Dutun Kitchen-এর পাশে থেকো। আজকের মতো টাটা।